فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تقدموا بين يدي الله ورسوله واتقوا الله إن الله سميع عليم إلى آخر الآية. صدق الله العظيم. সর্বপ্রথম আজকের সভার স্বনামধন্য সভাপতি সাহেব ও বিচক্ষণ বিচারক মণ্ডলী, এক কথায় যারা জ্ঞানে গুণে বয়সে বড়, তাদেরকে আমার তরফ থেকে যথাযোগ্য সম্মান ও শ্রদ্ধা জানিয়ে, আর সমবয়সী ভাইদের জন্য আমার প্রতি প্রীতি ও ভালোবাসা, আর বয়কনিষ্ঠ ভাইদের জন্য সীমাহীন স্নেহ জানিয়ে আজকে আঞ্জুমান ইসলাহুল বায়ানের উদ্যোগে আয়োজিত এই প্রতিযোগিতায় আল্লাহর হুকুম মানার ফায়দা এবং না মানার ক্ষতির কারণে দু এক কথা আলোচনা করার প্রয়াস রাখছি ইনশাআল্লাহ। যাবতীয় উপাসনা আরাধনা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান অনন্ত অসীম দয়ালু কৃপাবান, সমস্ত সৃষ্টিজীব করে যার গুণগান, যার বিনা অনুমতিতে চন্দ্র সূর্য নক্ষত্র তারকারাজি উদিত হয় না, অস্তও যায় না, সেই মহান রব্বুল আলামিন যিনি আমাদেরকে বড় ভালোবেসে মেহেরবানি করে করুণা করে আজকে আমাদের এই আঞ্জুমান ইসলাহুল বায়ানের এই মজলিসে আসা বসা কিছু বলা এবং শোনার তৌফিক দিয়েছেন, সেই শুকরিয়ায় সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে জিনার স্থান আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদে মুস্তাফা মোহাম্মদে মুজতবা বদরুদ্দুজা শামসুজ্জোহা, যিনি দণ্ডায়মান হইলে আসমান গর্ববোধ করে, যিনি বসিলে ধরণী আনন্দ উপলব্ধি করে, যিনি হাসিলে জান্নাত সৌন্দর্যতা লাভ পায়, যিনি কাঁদিলে জাহান্নাম ভয় পায়, যার সুগন্ধে পরম মেশকে আম্বর আপন খুশবু ফিরে পায়, যার পরশে নরকবাসী স্বর্গবাসী হয়, সেই নবীর প্রতি লাখো কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক এবং কিয়ামত পর্যন্ত হতেই থাকুক। সকল বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সামিউন আলিম। আল্লাহ তাআলা বলছেন, হে দুনিয়ার মানুষেরা, হে ঈমানদারেরা, তোমরা দুনিয়াতে যেভাবে ইচ্ছা চলো, যেভাবে খুশি সেইভাবে চলো, কোনো অসুবিধা নাই, শুধু আমার আর আমার হাবিবের কথার অবাধ্য করো না। তোমরা যদি আমার আর আমার হাবিবের কথার অবাধ্য না করো, আমার আর আমার হাবিবের কথা অনুযায়ী চলো, আমি যেভাবে বলেছি সেইভাবে চলো, আমার হাবিবের অনুসরণ করে চলো, তবে তোমাদের জন্য ফায়দা আছে। কেমন? আল্লাহ তাআলা সূরা হাক্কার মধ্যে বলছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া। বলছেন নিশ্চয় সেই কাল কিয়ামতের দিনে যেই দিন মানুষ ছটফট ছটফট করবে, তার জন্য পরম সৌভাগ্যের খবর আসবে, সেটা হচ্ছে তার আমলনামা, তার হিসাবনামা তার ডান হাতে দেওয়া হবে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে বলেন, কিয়ামতের দিন সবথেকে সৌভাগ্যবান হবে সে যার আমলনামা স্বয়ং ডান হাতে দেওয়া হবে।
তারপরে আল্লাহ, তারপরের আয়াতে আল্লাহ তাআলা বলছেন ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, নিশ্চয় নিশ্চয় সে নিজে বলবে যে নিশ্চয় আমি জানতাম আজকের এই হিসাব নিকাশের সম্বন্ধে আমাকে এমন একটা হিসাবের সম্মুখীন হতে হবে, আমাকে এমন একটা হিসাব দিতে হবে, সেই হিসাবের জন্য আমি দুনিয়াতে আল্লাহর হুকুম মেনে এসেছি, আমি নবীর তরিকা হিসাবে চলে এসেছি, নবী যেভাবে বলেছে আমি সেইভাবে চলেছি, নবী যেভাবে করেছে আমি সেইভাবে করেছি। তারপরে আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, তোমাদের জন্য আলিশান জায়গা রয়েছে, তোমাদের জন্য সুন্দর বাগিচা রয়েছে, তোমাদের জন্য সুন্দর একটি বাগান রয়েছে। বলছে সেই বাগানটা কি? আল্লাহ তাআলা বলছেন ফি জান্নাতিন আলিয়া, তোমরা আলিশান জান্নাতের মধ্যে দাখিল হয়ে যাও। সুবহানাল্লাহ। তো আলিশান জান্নাতের মধ্যে দাখিল হওয়া, বলছে আলিশান জান্নাতটা কেমন হবে? তারপরের আয়াতে আল্লাহ তাআলা বলছেন কুতুফুহা দানিয়া, সেখানে এমন কিছু থাকবে না যেটা তোমার নাগালের বাইরে থাকবে না, যেটা তুমি চাইবে সেটা তোমার হাতে চলে আসবে। তোমার গাছে তোমার সামনে যদি গাছে কোনো ফল থাকে, তুমি বলবে ফল আমার হাতে আয়, ফল তোমার হাতে চলে আসবে। আকাশ দিয়ে পাখি উড়ে যাচ্ছে, তুমি মনে মনে ভাববে যে আমি পাখির গোশত খেতে চাই, পাখির গোশত ফ্রাই হয়ে তোমার সামনে চলে আসবে। সেমন সুন্দর জান্নাত হবে যদি এটাকে আমরা মেনে।